লোকসভা ভোটের মুখে নির্বাচনী নাকায় বাজেয়াপ্ত শুকনো গাঁজা। ঘটনা তেলিয়ামুড়া খোয়াই সড়কের লালটিলাস্থিত নির্বাচনী নাকা পয়েন্টে রবিবার দুপুর নাগাদ। এই গাঁজা আটকের ঘটনার বিবরণ দিতে গিয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন, তেলিয়ামুড়ার দিক থেকে একটি যাত্রীবাহী অটো দুজন যাত্রী নিয়ে খোয়াই দিকে যাওয়ার পথে লালটিলাস্থিত নির্বাচনী নাকায় সন্দেহবশত তল্লাশিকালে বাজেয়াপ্ত হয় দুই প্যাকেট মোট ছয় কেজি শুকনো গাঁজা। তৎসঙ্গে আটক করা হয় গাড়িতে থাকা দুই যাত্রীসহ ওই অটো গাড়ির চালককে। পরবর্তীতে অটো গাড়িটি সহ আটককৃতদের পুলিশ নিয়ে আসে তেলিয়ামুড়া থানায় এবং এনডিপিএস ধারায় মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে, আটককৃত ওই তিনজনের মধ্যে দুজনের বাড়ি যাত্রাপুর থানার অন্তর্গত নির্ভয়পুর এলাকায় এবং আটককৃত অটো গাড়ির চালকের বাড়ি কল্যাণপুর থানা এলাকার কমলনগর এলাকায়।
সেভ করে রাখো। হুম।
অফেন্স কোনো কিছু নাই, নাথিং এলস। আমি জানি না, পাঁচটা ড্রাইভিং লাইসেন্স তো বানাতে পারবো, তুমি খাইয়া বেরো না খাইয়া বেরো, up to you. I don't know anything, I want only.
C R P আইছে মুরগি থেকে
তিন বছর
হাতে জীবন এইটাই তো মেশিন চালাবে, তুমি তো বাটপারি কথা কইলে বলে।
আনুমানিক সাড়ে এগারোটায় লালটিলা নাকা পয়েন্টে আমাদের চেকিং চলছিল। তো ডিউরিং চেকিং একটা অটো, যার নাম্বার হচ্ছে T R zero six two three seven zero, তেলিয়ামুড়ার দিক থেকে ত্রিশাবাড়ির দিকে যাচ্ছিল। তো ওই অটোতে সার্চ করে দুইজন প্যাসেঞ্জার পাওয়া যায়, যাদের পজিশন আমরা টোটাল সিক্স কেজি আমরা পাই। ওদের নাম হচ্ছে সিদ্দিক মিয়া, আর একজনের নাম হচ্ছে নারায়ণ ঘোষ। দুজনেরই বাড়ি যাত্রাপুর থানার অধীন নির্ভয়পুর। তো যথারীতি আমাদের পুলিশ কর্মী তাদেরকে আটক করে এবং যে অটো অটো ড্রাইভারের নাম হচ্ছে নারায়ণ দাস, ওনাকেও আটক করে আমরা তাদেরকে নিয়ে আসি থানাতে এবং পরবর্তী সময়ে আমাদের এনডিপিএস ধারায় ওনাদের বিরুদ্ধে মামলা হয়।
স্যার, গাঁজাগুলির কালোবাজারি মূল্য কেমন হবে স্যার?
সত্তর থেকে আশি হাজার টাকা।
স্যার, গাড়িটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
অটো তেলিয়ামুড়ার দিক থেকে রেল স্টেশনের দিকে যাচ্ছিল।
যাচ্ছিল মানে প্রাথমিক তদন্তে কি জানা গেছে যে এগুলি কি রেল পথে রেলপথে বহির্রাজ্যে?
হ্যাঁ, পাচার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, রেল করে রেলে শিলচর যাওয়ার উদ্দেশ্যে এগুলি নিয়ে যাওয়া হচ্ছে।